সত্তরের দশকে ভিয়েতনাম যুদ্ধের সময়কার Helicopter ইউএইচ ওয়ান এন এর বেসামরিক সংস্করণ বেল টু ওয়ান টু। এতে চেপেই আজারবাইজান সীমান্ত থেকে ফিরছিলেন Ebrahim Raisi সহ অন্যরা। পথে ঘটে মর্মান্তিক দুর্ঘটনা। যুক্তরাষ্ট্রের টেক্সাস ভিত্তিক প্রতিষ্ঠান বেল টেক্সটনের নকশা ও কারিগরি সহায়তায় নির্মিত দুই পাখার এই হেলিকপ্টারটি উনিশশো একাত্তর সাল থেকে কানাডা ও যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী ব্যবহার করে আসছে। এটি দুই দেশের বাহিনীর কাছে জনপ্রিয়তা পাওয়ার মূল কারণ এর বহন ক্ষমতা। যে কোনো পরিস্থিতিতে খাপ খাইয়ে নিতে সক্ষম এই কপ্টারে সামরিক সরঞ্জাম, অস্ত্র, যাত্রী বহন ও অগ্নি নির্বাপনের যন্ত্রপাতি বসানো যায়। সামরিক প্রয়োজন ছাড়াও বেসামরিক কাজেও বিভিন্ন দেশের সরকার ও প্রতিষ্ঠান বেল টু ওয়ান টু হেলিকপ্টারটি ব্যবহার করে থাকে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জাপানের কোস্টগার্ড, যুক্তরাষ্ট্রের আইন শৃঙ্খলা ও দমকল বাহিনী এই হেলিকপ্টারটি ব্যবহার করে আসছে কয়েক দশক ধরে। এছাড়াও থাই পুলিশও এই মডেলটি নিজেদের নানা কাজে ব্যবহার করে। যদিও ইরানের মোট কতটি এই Bell two one two helicopter আছে তা নিশ্চিত নয়, এরপরও আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার মতে ইরানের এই Helicopter আছে দশটির মতো। রাইসি ও তার সঙ্গীদের বহনকারী এই বিমানটির আছে দুর্ঘটনার নজিরও। ইরানেই দু হাজার আঠারো সালে এই মডেলের হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। এতে মারা যায় চারজন। আর সার্বিকভাবেও ইরানের আছে বিমান দুর্ঘটনার করুণ ইতিহাস। গেল চার দশকে বিভিন্ন বিমান বিধ্বস্তের ঘটনায় দুই হাজারেরও বেশি মানুষের প্রাণহানি দেখেছে দেশটি। Ashwas Chowdhury, channel twenty four.